এবার বাঘ আতঙ্ক কাটাতে জঙ্গলে বাড়ানো হলো টহলদারি। গোটা জঙ্গল জুড়ে তন্ন তন্ন করে খোঁজ চালানো হয় বাঘের পায়ের ছাপ পাবার আশায়। সারাদিন এক করে বন দপ্তরের কর্মীরা বাঁকুড়ার জয়পুর জঙ্গল এলাকায় খোঁজাখুঁজি শুরু করলেও সন্ধান পাওয়া যায়নি বাঘের। তবে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না জঙ্গলে বাঘ নেই, কারণ দুদিন আগেই দুর্ঘটনায় মারা গেছে পুরুষ চিতাবাঘ। থাকতে পারে বাঘিনী। একেবারেই জঙ্গলে যে বাঘ নেই তা জানাতে পারছে না বন দপ্তর। তবে খোঁজ চালাচ্ছে, কড়া নজর রাখছে জঙ্গলের ওপর, বাঘ থাকলেও থাকতে পারে। তবে সতর্ক রয়েছে বন দপ্তর। করা হচ্ছে এলাকায় এলাকায় মাইকিং প্রচার, বাড়ানো হয়েছে নজরদারি। দলবদ্ধভাবে জঙ্গলে প্রবেশ করার নিদান থেকে অল্প সময়ের মধ্যে জঙ্গল থেকে বাড়ি ফিরে আসার অনুরোধ করা হয়েছে জঙ্গল লাগোয়া একাধিক গ্রামের গ্রামবাসীদের। অন্যদিকে জয়পুর জঙ্গলের মানুষজন, তাদের রুটি রুজি একমাত্র এই জয়পুর জঙ্গল। কেউ শালপাতা সংগ্রহ করে পাতা সেলাই করে দিন যাপন করেন, কেউ আবার জঙ্গলের কাঠ কুচো সংগ্রহ করে চালান সংসার। তাদের ক্ষেত্রে এই বাঘের ভয় আতঙ্ক একটু হলেও যে বুকে ধরেছে তা আজকের এই ছবি দেখে পরিষ্কার বোঝা যায়। সকলের চোখে মুখে বাঘের আতঙ্কের ছাপ, তবুও দলবদ্ধভাবে জঙ্গলে প্রবেশ করেছে জঙ্গলের শালপাতা সংগ্রহ করতে। বন দপ্তরের নির্দেশ মতো একসাথে যাচ্ছেন জঙ্গলের কাঠ কুচো ছাতু সংগ্রহ করতে। তাই বাঘ থাকুক বা না থাকুক, বাঘ ও হাতির ও বিভিন্ন হিংস্র জীবজন্তুর আতঙ্ক কাটিয়ে পেট চালাতে ভরসা সেই জয়পুর জঙ্গল। তবে জয়পুর বন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বাঘের বিষয় নিয়ে জিজ্ঞাসা করলে এই বিষয় নিয়ে তিনি জানান, তাদের এই রুটিন ডিউটি বলেই জানান। কি জানাচ্ছেন জয়পুর রেঞ্জ আধিকারিক দুর্গাপদ দাস ও এলাকার খেটে খাওয়া গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের। কি জানাচ্ছেন বন দপ্তর, কি জানাচ্ছে এলাকার মানুষ, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
তুলে কি করবেন?
আমরা সেলাই করবো, আমাদের বিক্রি করবো তো পয়সা, না হলে আমরা কোথায়? হ্যাঁ।
মানে এইরকম ভাবে আপনারা সংসার চালান?
হ্যাঁ, তো আমাদের কোথায় কাজ ঘাটালি আছে এধারে।
বাঘ খবর দেখেছেন আপনারা?
হ্যাঁ, ওই দেখছি, আর কি করবো, তবুও ভয়ে ভয়ে যেতে হচ্ছে।
ছিল?
তবুও বলি চলো দেখি, যে দল বেঁধে যাচ্ছি বলে তাই সব যাচ্ছি, না হলে কি আর যেতে পারবো একলা একলা?
ভয়ে যে জঙ্গল ঢুকতেই পারি না, আর জঙ্গল না ঢুকলে আমরা খাবোটা কি? ওই পাতা তুলে সংসার চালাই।
বিষ্ণুপুর জঙ্গলে বাঘ।
বাঘ।
কোনোদিন শুনেছেন আপনার বয়সে এত বড়?
না, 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 কখনো শুনিও না, দেখিও নি।
জঙ্গল থেকে শালপাতা তুলে নিয়ে এসছেন, কতটা আতঙ্ক আপনাদের মধ্যে?
ভয় তো রয়েছে।
তা সত্ত্বেও আপনারা জঙ্গলে যাচ্ছেন?
ভয়ে ভয়ে তবুও যাচ্ছি সংসার চালানোর জন্য।
ভয়ে তো যেতেই পারছি না।
মোবাইলে দেখেছেন তো? কখন শালপাতা তুলে নিয়ে এলেন?
এগুলো কালকে। আপাতত হাতি, বাঘ এইটাই ধরতে হচ্ছে, বনশুয়োর, হরিণ, এইসব আছে।
মানে সবই রয়েছে। তখন থেকেই জয়পুরের মানুষের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, কারণ একই লেভেলের জঙ্গল। আজকে আপনারা যে জঙ্গলে এসছেন, কি দেখলেন, কি পেলেন?
মানে এটা আমাদের রুটিন ডিউটি। আমরা আগে এটা সপ্তাহে দুদিন তিন দিন করতাম, হয় সকাল, খুব সকাল ভোরবেলার দিকে আর বিকেলের পর করি। কিন্তু সেদিন আমাদের যে ওয়াইল্ড লাইফ এসেছিলো, তো তারপর থেকে আমরা এটাকে কন্টিনিউ সকাল সন্ধ্যা করছি এবং এটা আমরা পর্যবেক্ষণ করছি। শুধু বাঘ তো নয়, এখানে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ আছে, বিভিন্ন প্রকার আছে, সেগুলো দেখা হয় এবং কী পাচ্ছি না পাচ্ছি সেগুলো টোটালটা আমরা দেখে আমাদেরকে রিপোর্ট করতে হয়, প্রতি মান্থলি আমাদের রিপোর্ট করতে হয়। তো সেই জন্যই আমি রুটিন ডিউটি হিসাবে এসেছি। বার্তা বলতে আমরা গ্রামে গ্রামে মাইকিং করছি ভয়ভীতি কিছু নেই। আমরা মাইকিং করে বলছি যে আপনারা জঙ্গলের মধ্যে আসুন, যে দু চারজন একসঙ্গে দল বেঁধে আসুন, কিংবা আপনারা ভয়ের কিছু নেই। ওয়াইল্ড লাইফ যা জঙ্গল আছে এখানে, জয়পুরের জঙ্গল, শুধু জয়পুরের জঙ্গল কেন, আমাদের পঞ্চায়েতের যেসব জঙ্গলের যা অবস্থা, তাতে করে যে কোনো সময় যে কোনো জন্তুই এখানে থাকতে পারে। আমরা পাশাপাশি ওদিকে আমাদের যেহেতু বন সুরক্ষা কমিটি, আমাদের বিভিন্ন গ্রুপ আছে, আমরা গ্রামে যাচ্ছি, মাইকিং করছি এবং ওদিকে বলছি যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনারা যান, ঠিক আছে? দরকার হলে আমাদের স্কোয়াডের ছেলেরা আমরা থাকে এখানে, হ্যাঁ, যতটুকু পারি আমরা সাবধান করার চেষ্টা করছি।